নমস্কার, আপনারা দেখছেন Bartamaner Katha। দেখে নিন আজকের বিশেষ খবর।
দিনটা রবিবার, তবে এখানে তা ছুটির দিন নয়। সবাই যখন রবিবার থাকেন ছুটির মেজাজে, তখন আর পাঁচটা দিনের মতোই সমান ব্যস্ততা চলে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের শহর এবং গ্রামের বিদ্যালয়গুলিতে। এদিন শিক্ষক পড়ুয়া সকলেই ভীষণ ব্যস্ত, কারণ এই স্কুলের ক্যালেন্ডারের রবিবার লাল কালির দাগ নেই। রাজ্যের বাকি সব স্কুলে রবিবার ছুটি থাকলেও ব্যতিক্রম শুধুমাত্র কালিয়াগঞ্জের স্কুলগুলি। জন্ম থেকেই রবিবার কাজের দিন এই স্কুলগুলিতে ছুটির সোমবার। শুধুমাত্র একটি গ্রাম্য হাটের জন্য এখানে রবিবার ছুটির দিন বাতিল। উত্তরবঙ্গের মধ্যে অন্যতম ঐতিহ্যবাহী একটি হাট হলো কালিয়াগঞ্জের ধনকোল হাট। বহু দূর দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা এখানে আসেন সোমবার ব্যবসা বাণিজ্য করতে। ফলে এখানে এই হাটকে কেন্দ্র করে একদিকে যেমন রুটি রুজির হাতিয়ার হয়ে থাকে এই অঞ্চলের মানুষদের, দশকের পর দশক এই নিয়েই মেনে চলছে এখানকার মানুষ। সময় বদলেছে, কিন্তু বদল হয়নি এই ঐতিহ্যের। স্কুলের শিক্ষকরা বলেন, আর পাঁচজন যখন রবিবার ছুটি কাটায় বিভিন্ন জায়গায়, তখন তাদের ক্লাস নিতে হয় ছুটির দিনেও। রবিবারের পরিবর্তে তারা ছুটি কাটান সোমবার। শিক্ষকরা বলেন, যেহেতু উত্তরবঙ্গের সর্ববৃহৎ হাট বসে ধনকৈল সোমবার করে, তাই সেই হাটের কথা চিন্তা করে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বহু বছর আগে থেকে। শিক্ষকরা মনে করেন, হাটের দিন যেহেতু প্রচুর মানুষের ভিড় হয়, যানবাহনের চাপে যানজটের সৃষ্টি হয়, সেই জন্য ছাত্রছাত্রীদের পক্ষে স্কুলে আসা খুবই কষ্টদায়ক হয়ে থাকে। সেই কথা মাথায় রেখে এমন সিদ্ধান্ত হয় বলে তারা জানান। শিক্ষকরা বলেন, এমন নিয়ম এই তারা অভ্যস্ত হয়ে গিয়েছে, তাই তাদের এখন আর মনে হয় না কিছু।
কিন্তু ভীষণভাবে সেই হাটটা তাদেরকে যেতে হয়, যেহেতু এটা খুব বড় একটা হাট এবং সেখানে হয়তো জানি না মেবি কম কস্টে জিনিস পাওয়া যেতে পারে কম খরচে, তো সেই জন্য কিন্তু তারা সেটা অ্যাটেন্ড করতে চায়। আমি এসে বলেছিলাম যে আমাদের তো সিবিএসসি বা অন্যান্য স্কুলগুলো মানডে টু স্যাটারডে খোলা থাকে, তারা বললো না, আমাদের কিন্তু মন্ডেটা যেটা ছিল মন্ডে কিন্তু আমাদের খোলা রাখলে চলবে না, কারণ আমরা কিন্তু সেই হাটটা অ্যাটেন্ড করি।
আচ্ছা, সেই কারণেই।
সেই কারণেই কিন্তু আমার কিন্তু বাধ্য হয়েছি মন্ডেটা হলিডে রাখার জন্য সপ্তাহে।
এই বিষয়টা হচ্ছে অ্যাকচুয়াল আমাদের তো অ্যাকচুয়াল সানডে রবিবার ছুটি থাকার কথা, যেহেতু আমাদের এখানে একটা মানে অনেক দিন ধরে একটা বড় হাট বসে আসতেছে, ওই হাটের কারণে রাস্তাঘাট জাম থাকে, বাচ্চা কাচ্চা স্কুলে আসে, যদি পথে কোনো রকম দুর্ঘটনা ঘটে যায়, এই কারণেই সোমবারটা বন্ধ থাকে।
হুম। হুম। এই কারণেই সোমবার বন্ধ থাকে স্কুল। ঠিক আছে।
আমি যেটুকু জানি, আমি যখন স্কুলে আসি এখানে, স্কুলে আসার পর দেখি যে কী ব্যাপার, এখানে সোমবার দিন বন্ধ, রবিবার খোলা।
হুম, হুম।
তো যথারীতি হেডমাস্টারমশাইকে জিজ্ঞেস করি এবং আরও যারা ম্যানেজিং কমিটির ছিলেন, প্রথমে হেডমাস্টারকে জিজ্ঞেস করি।
হুম। হুম।
উনি বললেন যে এখানকার এই সমস্যা, ব্যাপারটা হচ্ছে যে এই যে ধনকোল হাট কালিয়াগঞ্জে, এই ধনকোল হাটের জন্য একটা ভিড় হয় রাস্তায়, গাড়ি চলাচল, হাটের একটা ভিড় হয়, বাচ্চাগুলো স্কুল রাস্তা দিয়ে আসে, গাড়িগুলো চলে, অ্যাক্সিডেন্টের একটা ভয় থাকে।
হুম। হুম, হুম।
সেই সূত্রে এখানে সোমবার দিনটাকে বন্ধ রাখা হয় এবং রবিবার খোলা রাখা হয়, কারণ রবিবার এখানে কোনো হাট বা ইত্যাদি এরকম কিছু নেই।
আচ্ছা, ওই
এটাই জানি আমি এটুকু।
এটা হচ্ছে কালিয়াগঞ্জে যারা আমরা বাচ্চা থেকে মানুষ হয়েছি তারা এটাই জানতাম যে সোমবার মানে স্কুল ছুটি।
হুম।
পরে বড় হয়ে যখন বিভিন্ন জায়গায় চাকরি বাকরির ক্ষেত্রে বুঝলাম, ও সোমবার তো সব জায়গায় ছুটি না। পরে মূল ব্যাপারটা হচ্ছে যখন স্কুল এডুকেশন মানে স্বাধীনতার পর ঢেলে সাজানো হয়েছিল পশ্চিমবঙ্গে, তখন থেকে এটাকে কম্প্রোমাইজ মানে কনসিডার দেওয়া হয়েছিল যে আঞ্চলিক স্তরে যে সমস্ত হাই স্কুল, প্রাইমারি স্কুল, হাট বাজার এগুলোর দিনে মানে এলাকার রাস্তাঘাট এবং গৃহস্থ পরিবারগুলো তো মানে তখন শপিং মল বা যত্রতত্র মানে শহুরে বাজারগুলোর এত রমরমা ছিল না, সেই জন্য হাটগুলোকে গুরুত্ব দেওয়া হতো বেশি।
হুম। হুম। হুম।
তা সেই ট্রেডিশনটা হাই স্কুলের ক্ষেত্রে এখনও বজায় আছে।
হুম।
শুধু কালিয়াগঞ্জে নয়, যেমন হচ্ছে রায়গঞ্জে আছে, কুসুমন্ডিতে আছে, পতিরাজে আছে। কালিয়াগঞ্জের মধ্যে সব স্কুলগুলোই ছুটি, শুধু কুনোরে মানে বুধবার ওরা মানে কুনোর হাটটাকে ফলো করে। যেমন আবার রায়গঞ্জে ওই দিকে দুর্গাপুর শনিবার হাটটাকে ফলো করে, বিলাসপুরে হাটে একদিন আছে, তারপর মহারাজা হাট একদিন আছে, কমলাবাড়ি হাট একদিন আছে।
আচ্ছা। আচ্ছা। হুম।
তো এগুলো হাট কেন্দ্রিক, শুধু কালিয়াগঞ্জ নয়।
হুম।
কালিয়াগঞ্জে যেমন সোমবার ধনকল হাট, আমাদের কালিয়াগঞ্জে বেশি বড় হাট বলতে একটাই হাট, সেই জন্য একদিনেই বেশি মানে প্রভাবটা পড়ে।
আচ্ছা, এই স- সোমবার হাটের জন্যই তাহলে হচ্ছে স্কুলে বন্ধ থাকে, তাছাড়া মানে বাদ বাকি অন্য দিন স্কুল বন্ধ থাকে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, আপনার ন- নাম এবং আপনার পরিচয়।
প্রভাস সরকার, আর এখন বর্তমানে ফতেপুর চৈতন্য দায়িনী উচ্চ বিদ্যালয়ের শিক্ষক। আগে আমি রায়গঞ্জ ব্লকে শিক্ষকতা করতাম, সেই জন্য ব্যাপারগুলো আরও ক্লিয়ার আমার কাছে।
ঠিক আছে।